আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের দিনাজপুর বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে ক সেট, এবং দুই একটা প্রশ্ন মিস্টেক থাকতে পারে, ওগুলো তোমরা বইয়ের রেফারেন্সে অবশ্যই ঠিক করে নিবা। তো প্রথমে একের অ্যান্সার হচ্ছে ভাগফল, দুইয়ের অ্যান্সার হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, তিনের অ্যান্সার হচ্ছে বন্টনযোগ্য লাভ বৃদ্ধি পাবে, চারের অ্যান্সার হবে ছয় পার্সেন্ট, পাঁচের অ্যান্সার হবে এক ও তিন, ছয়ের অ্যান্সার হবে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস, সাতের অ্যান্সার হবে অলিক সম্পদ, আটের অ্যান্সার হবে আইপিও, নয়ের অ্যান্সার এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশের অ্যান্সার মোট লাভ বৃদ্ধি পাবে, এগারোর অ্যান্সার ছয় হাজার টাকা, বারোর অ্যান্সার হচ্ছে চলতি অনুপাত, তেরোর অ্যান্সার এক ও তিন। এরপর চোদ্দ থেকে যদি আমরা দেখি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে উৎপাদন ব্যয় বিভাগে, পনেরোর অ্যান্সার এক ও তিন, ষোলোর অ্যান্সার অগ্রিম আয়, সতেরোর অ্যান্সার যে কোনো সময়, আঠেরোর অ্যান্সার সাধারণ গড় পদ্ধতি, উনিশের অ্যান্সার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বিশের অ্যান্সার হচ্ছে এখানে খও হতে পারে ঘও হতে পারে, দুইটা অ্যান্সারই অ্যাকসেপ্টেবল, দুইটাই হতে পারে। একুশের অ্যান্সার হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এরপরে বাইশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, তেইশের অ্যান্সার হচ্ছে প্রত্যক্ষ শ্রম, চব্বিশের অ্যান্সার বিশ হাজার টাকা, পঁচিশের অ্যান্সার মুনাফা অর্জন ক্ষমতা, ছাব্বিশের অ্যান্সার দায়, সাতাশের অ্যান্সার শেয়ার অবহার, আটাশের অ্যান্সার দুই ও তিন, উনতিরিশের অ্যান্সার দশ পার্সেন্ট এবং তিরিশের অ্যান্সার পাঁচ হাজার টাকা। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর সলিউশন। কার পরীক্ষা কেমন হলো এবং কতগুলোর মতো তোমাদের এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।